ভাই একটি গান ধরো।
মাস্টার গান আমি তো গান করতে ভাই, তুমি খুব গান একটা গান করছে দেখি।
আমি বলি তুমি একটি গান করো তো, এখান থেকে ওদিকে তাকাও, ওদিকে, ওখান থেকে একটি আপু এনে তোমাকে বিয়ে দিয়ে দিব,
ও আচ্ছা ঠিক আছে,
বুঝলে?
তোমরা গান কর। হ্যাঁ
আমি পারি না, আমার স্বামী পারে।
এই যে ভাই একটা গান করছিলে, আমরা মাঝি তো গান পারি না, গান কো
ধরো না,
দিলাম যাই অগর উপরে।
ঠিক বলেছ।
আমরা পিছনে ধর্মু নি হাল ধর্মু।
আচ্ছা চাচা, ওটা তো তোমার কি হয়?
হ্যাঁ হ্যাঁ ওখানে এতক্ষণ বাইক হয়ে হন চাচা
ও আচ্ছা, তোমাদের এই ভাঙা না কি ওই পারে পার করে দিতে পারবে?
কি না কি কয়। হ্যাঁ হ্যাঁ তাইলে চাচা কো সমস্যা নাই।
শুধু জলই উঠছে।
আমি যত না পড়ি।
হ্যাঁ পড়বে না।
আচ্ছা ঠিক আছে, চেষ্টা করছি। আরে ও আমার ভাই রে, আগে জানলে, আগে জানলে তোমার ভাঙা নৌকায় চড়তাম না। তোমার ভাঙা নৌকায় চড়তাম না, আর দূরের পাড়ি ধরতাম না। গো ভাঙা নৌকায় চড়তাম না, আর দূরের পাড়ি ধরতাম না। আমি না বলাক বাণিজ্যের বেশাদ, না বলাক বাণিজ্যের বেশাদ, এই নাই বোঝাই করতাম না। আমার ভাই গো, আগে জানলে তোমার ভাঙা নৌকা চড়তাম না। ও আমার দাদা গো, আগে জানলে, আগে জানলে তোমার ভাঙা নৌকায় চড়তাম না। ছল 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 দরিয়াতে তুলে দিও, এই ঝড় তুফানে গাং পার দিও না। ছল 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 দরিয়াতে তুলে দিও, এই ঝড় তুফানে গাং পার দিব না। ওর সামনে নাচে বিজলি লয়ে, সামনে নাচে বিজলি লয়ে কন্যা সোনার পহরনা। আগে জানলে, আগে জানলে তোমার ভাঙা নৌকা চড়তাম না। ওহো আমার ভাই গো, আগে জানলে, আগে জানলে তোমার ভাঙা নৌকায় চড়তাম না। আগে জানলে তোমার ভাঙা নৌকায় চড়তাম না। আগে জানলে তোমার ভাঙা নৌকা চড়তাম না।
এই যে নৌকাতে পার এসে হনগো ভাঙ্গা নৌকা সরতাম না, তোমাকে না প্যাসেঞ্জার আগে চাললে আমি তুলতাম না, বুঝছো?
হ্যাঁ।
আমার টেহা দাও, বুরুত করে নেমে যাও।